ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, ভালো আছেন সবাই? মাত্র আসরের নামাজ পড়ে যাইতেছিলাম, তো হঠাৎ দেখলাম নারকেল গাছে বান্দরের মতো কেউ ঝুলছে। তো তর জলদি ক্যামেরা জুম করে দেখলাম নারকেল গাছ কাটার জন্য লোক উঠাইছে।
হ্যাঁ, একজন উঠছিল গাছ কাটতে, ভাই যেই পোজ দিতেছে গাছে মনে হয় যে ব্যথা পাইব, এই গাছের কাটা হইতো না রে।
মানে কিছুক্ষণ পরে তো আবার ইফতারির সময় হয়ে যাবে, আর উনি করাত দিয়ে আস্তে আস্তে পোছাচ্ছিল। তো নিচে থেকে যারা দেখছিল সবাই বলছে কি অবস্থা, এইভাবে পোছাইলে তো সারা রাত লেগে যাবে, গাছ কাটা হবে না। পরে আমাদের কথা শুনে তারপর উনি দাও নিল, তারপরে বাস কিছুটা কাটা শুরু করলো। আর এখানে অনেকেই দেখছে, আর ওনারা রশি টেনে টেনে ধরেছে ভালো করে, যাতে এটা যাতে অ্যাক্সিডেন্ট না ঘটে। কারণ এটা যখন কাটবে নিচে আছে কারেন্টের তার, এটা যদি কারেন্টের তারে পড়ে তাহলে তো আল্লাহু আকবার। যাই হোক, অ্যাক্সিডেন্ট যাতে না ঘটে এই জন্য টেনে ধরা আর কি। এই যে দেখুন, ওই যে কাটছে আর কতগুলো তার, পড়লেই তারের উপর আর কি। তো দেখতে থাকুন শেষে কি হয়। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, মন চাইলে শেয়ারও করেন। আরেকটা বিষয়, কেউ কিন্তু ফলো দেন না, খালি ভিডিও দেখে যান, আমাদের তো তৈরি করতে কষ্ট হয়, তো প্লিজ ফলোটাও করে দিয়েন। আর হ্যাঁ, স্টার সেন্টার ভাই বোনদেরকে বলছি, আপনারা আমাদেরকেও ভালোবাসা দিয়েন। সবাই খালি দেখি তেলওয়ালা মাথায় তেল দেয়। যেখানে স্টারের বন্যা বয়ে যাচ্ছে সেখানেই মানুষ দিচ্ছে, কিন্তু আমাদের উইকলি চ্যালেঞ্জ পূরণই হচ্ছে না।
ইল্লাল্লাহ।
আরে আরে আরে, এটা কি হলো? এটা আরে
ইল্লাল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাপ রে বাপ।
চলো,
It's so dangerous, man.
উৎসুক জনতা সবাই ছুটে এসেছে, গাছ কেটেছে, কি আনন্দ! হ্যাঁ, গাছ কাটাতে এত আনন্দ, গাছ লাগাতে আনন্দ হওয়া উচিত ছিল।
এইমাত্র আপনারা দেখলেন কিভাবে গাছকে কাটা হলো, দেখেছেন কি অবস্থা। হ্যাঁ, পোলাপান ডাব পেয়ে খাওয়া শুরু করলো।
কিছু ছোট ছোট ডাব রয়ে গেছিল, সেগুলোকে ছেলেপেলে টোকাচ্ছিল। আর সাইফানও নিল একটা, সে কেটে দেখবে ভিতরে কি আছে। এই লোকটিকে দেখুন কি বেশভূষা, পাগলের মতো, চুল টুল দাড়ি টাড়ি যা অবস্থা, জট বাঁধায় ফেলছে। আমার দেখা একটি টিম আছে যারা এসব ধরনের লোক থেকে ধরে তাদের চুল দাড়ি কেটে নেড়া করে গোসল টোসল করিয়ে কাপড় চোপড় দিয়ে মানে পুরা নিউ করে দেয়। ওদেরকে দরকার এই লোকটিকে সোজা করার জন্যে। তো যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আর সাইফান গাছ কাটা দেখবে বিদায়, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। তো ঠিক আছে, জাজাকাল্লাহ খায়রান।